আলাইকুম। গতকালকে বিমানবন্দরে আমাদের একজন প্রবাসী ভাইয়ের উপর হামলা করা হয়েছে এবং রক্তাক্ত করা হয়েছে। সেইখানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে একটা সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিকৃত করে উপস্থাপন করা হয়েছে এবং নেটিজেনরা প্রবাসী ভাইয়ের দোষ দিচ্ছেন। আমাদের একজন প্রবাসী ভাই রক্তাক্ত হলো এবং তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কপি কাট কপি করে একটা সিসিটিভি ফুটেজ প্রচার করে তাকে আবার উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যারাসমেন্ট করা হচ্ছে, প্রবাসী ভাইয়ের দোষ এসব বলা হচ্ছে। আমার কথা হলো, আমার কোনো প্রবাসী ভাই যদি ভুল করে তাহলে আইন আছে এবং কোনো আইনে কেউ দেখাতে পারবে না যে বিচার অনুযায়ী কাউকে শারীরিকভাবে লাঞ্ছিত করা যায়, দুই একটা কিল ঘুষি মারা যায়, রক্তাক্ত করা যায়। এটা বাংলাদেশের বিচারে, প্রচলিত বিচারে কোথাও আছে কিনা আমি জানি না, এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে কোথাও এই ধরনের বিচার আছে কিনা যে কেউ ভুল করলে তার চোখ মুখে নাক মুখ রক্তে ফেটে দেওয়া যায়। আমাদের কথাই স্পষ্ট, আমাদের প্রবাসী ভাই যদি কোনো ভুল করে, কোন ভুল করেছে সেই অনুযায়ী সেই পরিমাণ তাকে শাস্তি দেন, কিন্তু তাকে যে রক্তাক্ত করেছে বা যারা রক্তাক্ত করেছে আমরা তার বিচার চাই। আমাদের কথাই স্পষ্ট, এখানে জাস্টিফাই করার সুযোগ নাই। প্রবাসী ভাই ভুল করেছে এবং এই জন্য তাকে মারা ঠিক আছে। যারা এই ধরনের কথা বলছে তারা প্রবাসীদেরকে অসম্মান করে এবং তারা প্রবাসীদেরকে বেজ্জতি করেছে। সেই সকল লোকদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনার প্রবাসী ভাইরা যখন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই যে মরুভূমিতে কাজ করে, একটা হেলমেট মাথায় দেয়, ভিতরে বরফ ভেজা পানি দিয়ে মাঠে কাজ করে, সেই টাকা দেশে পাঠায়, সেই টাকা দিয়ে আমার দেশের বাণিজ্য চলে, বিদেশ থেকে পণ্য আমদানি চলে। এই প্রবাসী ভাইদেরকে যারা অসম্মান করছেন, যারা হেয় প্রতিপন্ন করছেন এবং জাস্টিফাই করছেন, তার উপর হামলা ঠিক আছে, আমরা তাদেরকে ঘৃণা জ্ঞাপন করছি। আপনাদের এই ধরনের কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। এবং এই চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের প্রবাসী ভাইরা এই শেখ হাসিনার বিরুদ্ধে রেমিটেন্স বন্ধ করে শাটডাউন করেছিল। এই লড়াইয়ে তারা অন্যতম নিপীড়ক। এবং এখনও আমরা দেখলাম যে দুবাইয়ে আমাদের প্রবাসী ভাইদেরকে যেই অ্যাম্বাসেডর যেই অ্যাম্বাসেডর চিঠি পাঠিয়ে গ্রেপ্তার করিয়েছিল, তাকে দেখলাম যে বর্তমান সরকার পুরস্কৃত করলো। আমাদেরকে এইভাবে ঠকাচ্ছেন আপনারা, প্রবাসী ভাইদেরকে ঠকাচ্ছেন। আপনারা জবাব দিতে পারবেন কেন করছেন এগুলো? আমরা গণ অধিকার পরিষদের সহযোদ্ধারা আছি এখানে, আমাদের জনজোটের মিয়াজি ভাই আছে, সুরায়া আপু আছে। আমরা দাবি জানাচ্ছি যে অতি দ্রুত এই যে যারা রক্ত ঝরাইলো আমার প্রবাসীর, তাদেরকে গ্রেপ্তার করেন, বিভাগীয় শাস্তি প্রদান করেন। আমার প্রবাসী ভাইকে যেই শাস্তি দিবেন আইন অনুযায়ী আমরা রাজি আছি। প্রবাসী ভাইরাও বলছে যেই বিচার করেন আমরা রাজি আছি, কিন্তু যে রক্ত ঝরিয়েছে সেই রক্তের মূল্য আপনাদেরকে দিতে হবে, বিচার আপনাদেরকে করতে হবে। ধন্যবাদ। অনুরোধ করব আমি মোজাম্মেল মিয়াজি ভাইকে খুব সংক্ষেপে কিছু বলার জন্য।
ধন্যবাদ তারেক ভাই, আপনি যে কথাগুলো বলেছেন অলরেডি বলা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের যে মানে আয় হয়, আয়ের কয়েকটি খাত, তার মধ্যে আপনার বাংলাদেশ গার্মেন্টস খাত এবং রেমিটেন্স খাত। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী আয়ের খাত হচ্ছে যে রেমিটেন্স খাত। আমাদের প্রবাসীর ভাইয়েরা কষ্ট কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে এদেশে টাকা পাঠায়, এদেশের ডলার মজুত করে, এদেশকে বাঁচিয়ে রাখে। যদি এদেশের আয়ের অক্সিজেন বলা হয়, তাহলে এদেশের আয়ের অক্সিজেন কিংবা এদেশকে বাঁচিয়ে রাখার অক্সিজেন হচ্ছে যে প্রবাসী ভাইয়েরা। আমরা দেখলাম বিগত দিনে প্রবাসী ভাইদের উপরে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করা হয়েছে, তাদেরকে এয়ারপোর্টে যে যে পরিমাণ হয়রানি করা হয়েছে, সেটা মনে করছিলাম যে চব্বিশে অভ্যর্থনার পর হয়তো বা বন্ধ হয়ে যাবে। কিন্তু অতি অতীব দুঃখের বিষয়, অতীব কষ্টের বিষয়, আমাদের ভাইয়েরা এখনও পর্যন্ত এয়ারপোর্টে লাঞ্ছিত হচ্ছে। গতকাল যে ঘটনা ঘটেছে এই ঘটনা প্রমাণ করে এখনও পর্যন্ত এয়ারপোর্ট প্রবাসীদের অনুকূলে নেই। তাই আমি উপর মহলকে বলবো, কারা গতকাল আমার ভাইয়ের উপর আক্রমণ করলো, মনে রাখবেন আমার ভাইয়ের উপর আক্রমণ করা মানে পুরো প্রবাসীদের উপর আক্রমণ করা, পুরো বাংলাদেশের যে অর্থনীতি, যে অক্সিজেন, এই অর্থনীতি অক্সিজেন উপর আক্রমণ করা। অতএব বলবো উপর মহলকে আপনারা দ্রুত এর বিচার করুন। যদি এর বিচার না করতে পারেন তাহলে প্রবাসীরা যে কষ্ট করে দিন রাত পরিশ্রম করে এদেশে টাকা পাঠাচ্ছে, তাদের যে উৎসাহ, তাদের যে আগ্রহ, তারা এদেশকে যত ভালো, সবচেয়ে এদেশকে যারা ভালোবাসে সবচেয়ে বেশি ভালোবাসে প্রবাসীরা। তাই মনে করছি যে যদি আপনারা বিচার বিচার না করতে পারেন তাহলে আমাদের অর্থনীতিতে বিশাল একটি ধাক্কা লাগবে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের মোজাম্মেল বিয়াজি ভাইকে, অনেক ধন্যবাদ।
অতএব ধন্যবাদ তারেক ভাইকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ।
আমি কথা বলার অনুরোধ করব আমাদের আরিফ বিল্লাহ ভাইকে খুব সংক্ষেপে তিরিশ সেকেন্ডে কিছু প্রতিক্রিয়া জানানোর জন্য।
ধন্যবাদ। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যে চালিকা শক্তি দেশের জন্য, সেই চালিকা শক্তিকে আজকে রক্তাক্ত করা হয়েছে। যাদেরকে আমাদের ভিআইপি প্রোটোকল দিয়ে দেশে আনা দরকার, তাদেরকে আজকে রক্তাক্ত করা হয়েছে। যারা তাদেরকে ব্যঙ্গচিত্র করে প্রকাশ করার চেষ্টা করছে, তাদের প্রতি ঘৃণা ভরে তাদের প্রতি ঘৃণা প্রকাশ করছি এবং এ দেশের সরকার এবং প্রশাসনকে বলছি, আমাদের প্রবাসী ভাইদেরকে ভিআইপি প্রোটোকল দেওয়া হোক। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমাদের প্রবাসী ভাইরা যে পরিমাণ হেনস্থার শিকার হয় বিমানবন্দরে, এবং এই এই হেনস্থা কে করে? বিমানে দায়িত্বশীলরা করে, এখানে স্টাফরা করে, এবং তার কারণেই কিন্তু প্রবাসী ভাইদের একটা নেতিবাচক ধারণা এই বিমানে দায়িত্বশীল, এই যে এয়ারপোর্টে দায়িত্বশীলদের উপরে, এবং সেই ক্ষোভ থেকে আমার প্রবাসী ভাই ক্ষোভ দেখিয়েছে। উনি তো কারো রক্ত ঝরায়নি যে ওনার রক্ত ঝরাতে হবে। আমাদের প্রতিক্রিয়া জানাবে ইঞ্জিনিয়ারিং থয়েং চিংমং শাক, তাকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সবাই সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম রেমিটেন্স যোদ্ধা হচ্ছে আপনার নিম্ন শ্রেণী বা আপনার গরিব পরিবার থেকে যাওয়া, এবং এরা আপনার জমি জমি বিক্রি করে এবং মায়ের মায়ের স্বর্ণ কিংবা বউয়ের স্বর্ণ বিক্রি করে এরা কিন্তু যায়। এই কষ্টের টাকা দিয়ে বিদেশে গিয়ে এরা আবার রোদে পুড়ে ঘামে ভিজে এই টাকা আমাদের বাংলাদেশে স্বর্ণ স্বর্ণ হিসেবে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশকে পরিচালনা করার জন্য পাঠায়। এখন শেখ হাসিনাকে তাড়ানোর জন্য কিন্তু আমাদের প্রবাসী ভাইরা অনেক যথেষ্ট পরিমাণে ভূমিকা রেমিটেন্স আপনার শাটডাউন করে একটা ভূমিকা রেখেছিল। তাহলে তাদেরও তো একটা অধিকার আছে এই নতুন বাংলাদেশে তাদের ভিআইপি প্রটোকল পাওয়া। আমি আমি চাই যে আমাদের যে প্রবাসী ভাইকে মেরে রক্তাক্ত করা হয়েছে, সে যে রক্তাক্ত করেছে তাকে আইনের আওতায় আনা হোক এবং আমার প্রবাসী ভাইদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে এদেশে যখন এরা আসবে তাদেরকে ভিআইপি প্রটোকলে আনার ব্যবস্থা করা হোক।
ধন্যবাদ সবাইকে।